আজ রথযাত্রা। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ায় পুরীর মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচায় মাসির বাড়ি যাত্রা করেন প্রভু শ্রী জগন্নাথ দেব, সঙ্গে দাদা ভগবান বলভদ্র ও বোন দেবী সুভদ্রা। রাজপথে নেমে ভক্তদের দর্শন দেন সাক্ষাৎ ভগবান। শ্রদ্ধা ভক্তি আস্থায় ভেসে যায় পথ। রশিতে টান দেওয়া অত্যন্ত সৌভাগ্যের বিষয়। তাই প্রতি বছরের মতো এবারও চিরায়ত আচার মেনে সুসজ্জিত করা হচ্ছে জগন্নাথ দেবের নন্দীঘোষ। রশির নাম শঙ্খচূড়া, বলভদ্র রথের নাম তালধ্বজ আর রশির নাম বাসুকা। তৈরি হচ্ছে সুভদ্রার রথ দেবদলনার রশি স্বর্ণচূড়া। পুরীর মহারাজা গজপতি সোনার ঝাঁটা দিয়ে রথের পথ পরিষ্কার করেন। নয় দিনের উৎসবের শেষ দিনে স্বর্ণভূষণ পরিধান করবেন প্রভু জগন্নাথ। রথযাত্রা উপলক্ষে দেশ জুড়ে উৎসবের আবহ।